আশা করি সকলেই ভালো আছেন। লাইভগুড পারভেজ টিমের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবারও লাইভগুড থেকে টাকা উইথড্র দিতে যাচ্ছি। ভাবলাম বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি কিছুদিন আগে অনেকগুলো টাকা উইথড্র দিয়েছি। আমার যখন ইচ্ছা হয় আমি তখনই উইথড্র দিই লাইভগুড থেকে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা উইথড্র টাকাগুলো আমি খুব সুন্দরভাবে পেয়ে থাকি। খুবই ভালো একটা সাইট, আপনারাও কাজ করেন, মন দিয়ে করেন যারা করতেছেন, এবং যারা করতে চান তারাও যুক্ত হয়ে এখানে কাজ করতে পারেন। খুবই বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান লাইভগুড, সারা বাংলাদেশের মানুষকে নিয়ে কাজ করে। আপনি যে কোনো জায়গা থেকে এই কাজটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি ওয়ালেটে ক্লিক করে দিচ্ছি, আমি দেখি আমার বর্তমান ব্যালেন্সে কত টাকা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ৩৯১২ টাকা রয়েছে। তো আমি আজকে ৩৫০০ টাকা লাইভগুড থেকে উত্তোলন করব আমার প্রয়োজনে, বাকি টাকাটা থাকবে, আমি আবার পরে উত্তোলন করে নিব। তো কিভাবে উত্তোলন করব আপনারা একটু দেখুন। উত্তোলন করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছেন এখানে 3 ডট মেনু বার রয়েছে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন উইথড্র অপশন, এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ব্যালেন্সটা রয়েছে সেটা উপরে দেখা যাচ্ছে। তো সর্বপ্রথম আমাদেরকে হচ্ছে ওয়ালেটটা সিলেক্ট করে নিতে হবে, যেহেতু আমাদের টাকাটা হচ্ছে ইনকাম ব্যালেন্সে রয়েছে। তো আমরা উপরের যে অপশনটা রয়েছে ইনকাম ব্যালেন্সটা, এটা সিলেক্ট করে দিব। এরপর হয়ে রয়েছে আমাদের পেমেন্ট নাম্বার। অবশ্যই যেই নাম্বারে টাকাটা আপনি নিতে চাবেন বা নেওয়া প্রয়োজন মনে করবেন, আপনি কিন্তু সেই পেমেন্ট নাম্বারটা এখানে দিতে পারেন। তো অবশ্যই সেটার মধ্যে বিকাশ, নগদ অথবা রকেট যে কোনো অ্যাকাউন্ট থাকতে হবে আপনার, ঠিক আছে? তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম, টাকার পরিমাণটা এখানে দিয়ে দিব। যেহেতু আমি ৩৫০০ টাকা উত্তোলন করব, তো আমি ৩৫০০ টাকা এখানে লিখে দিলাম। এরপর হচ্ছে পেমেন্ট মেথড, অবশ্যই এখানে পেমেন্ট যে মেথডটা সেটা দিতে হবে। তো আমার মেথডটা হচ্ছে বিকাশ, বিকাশটা সিলেক্ট করে দিলাম। এরপর হয়েছে আমাদের আর কোনো কাজ নেই, চেক করে নিব যে এখানে সবকিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, সবকিছু ঠিক আছে। তো নিচে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন রয়েছে, এখানে উইথড্র করে দিব এখন। এখানে ক্লিক করার পর একটু সময় নিবে, আপনারা যারা উইথড্র করবেন একটু সময় দিবেন। তো এখানে দেখতে পারবেন যে একটা ব্যানার চলে আসছে। হ্যাঁ, আমার উইথড্রটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা হচ্ছে ব্যাক টু হোম করে দিব। হোম করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার বাকি যে অবশিষ্ট যে টাকাটা ছিল, টাকাটা কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? আর টাকাটা সাকসেস হইলো কিনা বা পেন্ডিংয়ে আছে কিনা বা এটা কোন পর্যায়ে আছে সেটা দেখার জন্য আমরা নিচে দেখতে পাচ্ছেন যে মোট ইনকাম উইথড্র একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ইনকাম উইথড্র হিস্ট্রিতে ক্লিক করার পর এখানে চলে আসবে যে আমার টাকাটা এখন কোন অবস্থানে রয়েছে। দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে রয়েছে, অবশ্যই টাকাটা চলে আসবে 24 ঘন্টার মধ্যেই। আর নিচে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অনেকগুলো টাকা উইথড্র দিয়েছি, সেগুলো কমপ্লিট হয়েছে। নিচে দেখতে পাচ্ছেন 2000, 1000, 2400, 1000, হ্যাঁ, 8000, 10,000 এরকম টাকা কিন্তু অনেক উইথড্র দিয়েছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা টাকা কিন্তু সুন্দরভাবে চলে যাচ্ছে আমার বিকাশ নগদে। তো খুবই বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান, আপনারা নিঃসন্দেহে এখানে কাজ শুরু করতে পারেন এবং কাজ করে এখান থেকে আমার মতো করে ইনকাম করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।